लिखा हुसन तेरा तौबा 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 तौबा, हुसन तेरा तौबा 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 तौबा, हुसन तेरा तौबा तौबा तौबा।
Hello everyone, I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি বুফেট প্যারাডাইসে, যেটা হচ্ছে তোমার ধানমন্ডিতে। তো আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, ক্লাউডি ক্লাউডি প্লাস ঠান্ডা একটা পরিবেশ ছিল। তো যাই হোক, আমাদের আকাশটা অনেক ভালো লাগছিল অ্যান্ড আমরা এটাকে খুব এনজয় করছিলাম। তারপরে হচ্ছে আমরা এসে পড়ি আমাদের বুফেতে অ্যান্ড এখানে এসে আমরা হচ্ছে খুঁজছিলাম যে কোন ফ্লোরে। তারপরে হচ্ছে আমরা খুঁজে পাই এটা ছিল সিক্স ফ্লোরে। তো তারপর হচ্ছে আমরা চলে যাই বুফেতে অ্যান্ড বুফেতে গিয়ে ভিতরের ইন্টেরিয়রটা আমার বেশ ভালো লাগে, একটা ক্লাসি ভাইব দিচ্ছিল, যেটা আমার কাছে অনেক ভালো লাগছিল। অ্যান্ড এইখান থেকে বাইরের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছিল গাইস। আর এই তো here is me. তারপরে আমরা সবাই জানলার পাশে বসি অ্যান্ড ভিউটা এনজয় করি। তারপর হচ্ছে আমাদের খাবারের টাইম স্টার্ট হয়ে যায় অ্যান্ড আমরা হচ্ছে এক এক করে সবকিছু নিতে থাকি সবাই এখান থেকে। এখানে অনেক কিছু ছিল আর এই তো আমাদের নেওয়া শেষ। অ্যান্ড জাস্ট ভিউটা দেখো গাইস, অনেক ভালো লাগছিল। বাইরে বৃষ্টি হচ্ছিল অ্যান্ড আমরা সবাই এটাকে এনজয় করছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার প্লেটার অ্যান্ড আমি হচ্ছে একটু অল্প অল্পই সব নিয়েছিলাম, কজ আমার ইচ্ছা ছিল আমি হচ্ছে সবকিছু একটু একটু ট্রাই করব, কি কি কিরকম লাগে খেতে আর কি। তারপরে এই তো ফার্স্ট অফ অল আমি স্প্রিং রোলটা খাচ্ছিলাম অ্যান্ড আর এটা আমার কাছে ভালোই টেস্ট লেগেছিল। তারপর হচ্ছে একটা চিকেন ফ্রাই নিই অ্যান্ড ওটাও ভালো ছিল। তারপর আমি ট্রাই করার চেষ্টা করি ফ্রাইড রাইসটা। তো এটা হচ্ছে অ্যাভারেজ ছিল, অতটাও ভালো ছিল না, মোটামুটি আর কি খেতে। Then this is too worst food ever, cause এটা অনেক সল্টি ছিল, যেটা আমি খেতেই পারছিলাম না, যে কি করবো বুঝতেই পারছিলাম না। তারপর আর আমি বেশি খাইনি। অ্যান্ড then আমি চলে যাই আমার ফেভারিট প্লেসে, সেটা হচ্ছে ডেজার্ট। ডেজার্টটা আমি অনেক পছন্দ করি, কজ ডেজার্ট খেতে আমার অনেক ভালো লাগে। এই জন্য সবার আগেই হচ্ছে আমি ডেজার্ট নেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর আমি সব কিছু থেকে একটু একটু করে নেওয়ার চেষ্টা করছিলাম, সবগুলোই হচ্ছে আমি ট্রাই করব। আর আমি হচ্ছে সবার আগে এই জেলি কেকটা কাটি, কজ আমার আগে হচ্ছে কেউ ডেজার্ট নিতে আসেনি। আর আমি হচ্ছে ডেজার্টের একদম পাগলা ফ্যান বলতে পারেন আর কি, কজ আমি স্পাইসি ফুড অত খেতে পাই না, তাই ডেজার্টটা একটু বেশি খাওয়ার জন্য আগ্রহ থাকি। তাই সব কিছু একটু একটু করে নিচ্ছিলাম। আর এই তো এখানে শাহি টুকরাটাও একটু নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি এখান থেকে কিছু কেক নিব, সেটা হচ্ছে সামনেই আছে, সেটা রেড ভেলভেট কেকটা। অ্যান্ড এটা দেখতে এত সুন্দর লাগছিল, কি বলবো ভাই, আমার প্লেটটাই আমার কাছে এত ভালো লাগতেছিল সবকিছু নেওয়ার পরে। আর এই তো আমার ব্রাউনি নেওয়া শেষ অ্যান্ড এখন আমি সব কিছু খাবার একসাথে নিয়ে টেবিলে বসে পড়ি।
আর তারপর হচ্ছে আমি খাওয়া স্টার্ট করে দিই। তো ফার্স্ট অফ অল আমি নানটা নেই অ্যান্ড এটা দিয়ে হচ্ছে একটা কিরকম ডালের কারি ছিল। আর নানটা দিয়ে আমি যখন খাচ্ছিলাম আমার কাছে নানটা একটু বাসি বাসি লাগছিল। অ্যান্ড তারপরে হচ্ছে আমি অল্প একটু খেয়ে রেখে দিই আর কি। তারপরে এই চাউমিনটা খাই, এটা ভালো ছিল, এটা অনেক মজা ছিল। তারপরে হচ্ছে একটা চিকেন কারি থাকে, এই যে চিকেন কারিটা অনেক মজা ছিল। তো আপনারা যখন বুফে আসবেন তখন সবকিছুই অল্প অল্প নেবেন, কজ কোনটা ভালো কোনটা খারাপ, তারপরে খারাপগুলো বেশি নিয়ে গেলে অনেক সমস্যা হবে খেতে, তাই একটু বুঝে শুনে অল্প অল্প নেবেন। আর তারপরে হচ্ছে আমি একটা থাই স্যুপ আনি টেস্ট করার জন্য। অ্যান্ড তারপর আমি হচ্ছে আমার ডেজার্টগুলো খাওয়া স্টার্ট করি। ফার্স্ট অফ অল আমি কেকটা খাই, এটা অনেক মজা ছিল কেকটা। আর তোমরা সবাই জানো যে আমার চুল পড়ে গিয়েছিল ডেঙ্গুর কারণে, তাই আমার হচ্ছে নতুন হেয়ার গ্রো করছে, তাই হচ্ছে চুলের অবস্থা একদম বারোটা বেজে গেছে। So please ignore my hair. And তারপরে হচ্ছে আমি পিৎজাটা খাই, আর এটা ভালোই লাগে মোটামুটি আর কি, অত না। তারপরে এই জেলিটা খাই, কজ মিষ্টি আগে খেলে তারপরে আমি এগুলো আর খেতে পারবো না, তাই এগুলো একটু কম মিষ্টি ছিল, তাই আমি আগে এগুলো খেয়ে নেই। অ্যান্ড এই তো আমরা সবাই খাচ্ছিলাম। আর তারপর হচ্ছে আমি থাই স্যুপটা খাওয়া স্টার্ট করি। এটার মধ্যে আমি একটা ভিডিওতে দেখছিলাম আর কি, অন্থন ভেঙে দিলে অনেক মজা লাগে, তো আমি এই জন্য এটা ট্রাই করছিলাম যে কিরকম লাগে দেখি, আমিও এবার ট্রাই করব খেয়ে। তারপরে এই তো আমি ভেঙে নিচ্ছিলাম সবগুলো। তো তারপরে আমি খাওয়া স্টার্ট করি। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, আমার কাছে এত ভাল লাগে সত্যি, তোমরাও একবার হলে ট্রাই করবে। অন্থনের সাথে স্যুপ খেতে অনেক মজা লাগে সত্যি কথা। আর থাই স্যুপটা অনেক মজা ছিল, বাট আমার পেট ভরে যাওয়ার কারণে আমি অতটাও খেতে পারিনি, তো এটা অনেক মজা ছিল। আর তারপরে হচ্ছে আমি সবকিছু একটু একটু করে আবার খাওয়া স্টার্ট করি, কজ বুফেতে আসলে তো আমার টাকা উসুল করা দরকার, বাট আমি পারিনি, আমি কিচ্ছু ভালো মতো করে সেরকম খেতে পারিনি ডেজার্ট ছাড়া। তো এগুলোই একটু একটু করে খাচ্ছিলাম সবকিছু। আর ডেজার্টের মধ্যে আমার হচ্ছে শাহি টুকরাটা সেরকম ভালো লাগেনি, কজ এটা অনেক হার্ড ছিল। আর এই রেড ভেলভেট কেকটাও মজা ছিল, অরেঞ্জ কেকটাও মজা ছিল। ওভারঅল সবগুলো কেকই মজা ছিল খেতে। কেকগুলোই হচ্ছে আমি সবচেয়ে বেশি মজা করে খাচ্ছিলাম। আর এত কেক খাওয়ার পরে তারপরে ভাবলাম একটু টক টাইপের কিছু খাই, অ্যান্ড এগুলো হচ্ছে নিয়েছিলাম, তারপরে এগুলো খেলাম। অ্যান্ড এই লোকটা মানে এই ওয়েটারটা কেন যেন আমাদের সবার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, তাই আমাদের মনে হচ্ছিল তার মনে হয় অনেক খিদা লেগেছিল এই জন্য। তো যাই হোক, তারপর আমাদের খাওয়া টাওয়া শেষ হয়ে যায়। অ্যান্ড তারপরে হচ্ছে আমরা একটু রেস্ট নেই। আর তারপরে হচ্ছে আমরা কিছু ছবি টবি তুলি সবাই এখানে আর কি। এখানের জায়গাটা হচ্ছে আপনারা ছোট করে বিয়ের অনুষ্ঠান করতে চাইলে এখানে করতে পারেন। তো তারপর হচ্ছে আমরা একটু কফি খেয়ে নিলাম, কজ আমাদের এখনো টাইম আছে, তাই আমরা একটু রেস্ট নিচ্ছিলাম আর কফি খেয়ে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে আপনারা একটু পুরো ভিউটা দেখেন রেস্টুরেন্টের।
আর তারপর হচ্ছে আমরা সবাই এক এক করে ছবি তুলে নিই এক একটা স্পটে। এই তো আমরা হচ্ছে এখন ছবি টবি তুলে বাসায় চলে যাব। লিফট উপরে আসতে দেরি করছিল বলে আমি ভাবলাম এই রেড রোজ ব্যাকগ্রাউন্ডের সাথে কিছু ছবি অ্যান্ড ভিডিও তুলে নেই। অ্যান্ড এই তো আমার ছবি ভিডিও তোলা শেষ। তারপরে হচ্ছে আমরা বাসার জন্য রওনা করি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
Bye bye.